হ্যালো ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগতম। আজকে আমরা অর্ধবার্ষিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং হাফ ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্সের ইংলিশ এবং বেঙ্গলি দুটো ভার্সন বইয়ের রিভিউ কম্পেয়ার করে দেখাবো। দেখো, PhysicsWallah এই বইটা half yearly current affairs 1 January to 30 June এবং অর্ধবার্ষিক কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি 2025 থেকে জুলাই 2025, Adda247 পাবলিকেশনের। তো প্রথম আমরা এই যে হাফ ইয়ারলি Current Affairs 2025 এই বইটা দেখাবো। এই বইটা অ্যাকচুয়ালি UPSC, স্টেট পিএসসি সহ যে কোনো পরীক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। তবে ইউপিএসসি পরীক্ষার ক্ষেত্রে আরও ডিটেলস এবং আরও এক্সট্রা পড়তে হয়। তবে স্টেট পিএসসি সহ এনডিএ, সিডিএ, এসএসসি, সিজিএল এবং ডাব্লিউবিপি সহ যে কোনো পরীক্ষার ক্ষেত্রে খুবই উপযোগী বই। তো আমরা যদি এটা দেখি, প্রথম দেখো এই বইটাতে দেখো দাম করা হয়েছে কত না, এই বইটার দাম করা হয়েছে 169 টাকা। এই বইটার দাম করা হয়েছে কত না, এই বইটার দাম করা হয়েছে 169 টাকা। এবং বইটার প্রথম আমরা যদি দেখি, দেখো current affairs trend analysis 2025 exam, অর্থাৎ 2025 এক্সামে যে কোন কোন টপিক থেকে কোন কোন চাকরির পরীক্ষার ক্ষেত্রে কোন কোন টপিক থেকে কত নম্বরের প্রশ্ন এসেছিল সেই ট্রেন্ড অ্যানালাইসিস করা আছে। যেমন এসএসসি সিএইচএসএল থেকে কোন কোন টপিকের উপর কত নম্বরের প্রশ্ন এসেছে, এসএসসি এমটিএস থেকে কোন কোন টপিক থেকে কোন নম্বরের প্রশ্ন এসেছে, তার একটা অর্থাৎ কোন টপিকগুলো একদম মানে প্রায় পরীক্ষার্থীরা এড়িয়ে চলতে হবে বা কোন টপিকগুলো একদম রেয়ার ইম্পর্টেন্ট, সেগুলো একটা এটা দেখে একটা কনসেপচুয়াল ধারণা তৈরি হতে পারে। তারপরে কন্টেন্ট আছে দেখো আপকামিং এক্সামস নোটিফিকেশান, তারপর national affairs, international affairs, banking and economy, state affairs, ranking and reports, MoU and agreement, science and technology, the defence and security, scheme and projects, এবং তার নেক্সট আছে summit and conference, environment and ecology, sports and games, awards and honours, appointments and registrations of tutories এবং obituaries এবং important days, books and authors, 500 plus current affairs blaster, who's who, past years current affairs MCQ 176 থেকে 182 পাতা এবং লাস্ট উইকলি আপডেট 16 জুন থেকে 30শে জুন 2025 পর্যন্ত লাস্ট যেটা উইক, সেই উইকের ফুল আপডেট কিন্তু এই বইয়ে দেওয়া আছে। তাহলে এটা কি না জানুয়ারি থেকে জুন মাসের পর্যন্ত ফুল কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা দেখতে পাচ্ছ। যাই হোক, এবার তোমরা মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স যদি পেতে চাও তাহলে কি করতে হবে না, এটাকে স্ক্যান করতে হবে, ঠিক আছে? করলে তোমরা মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে। আপকামিং এক্সাম নোটিফিকেশান, কোন কোন আপকামিং পরীক্ষা আছে সমস্ত কিছু এতে দেওয়া আছে। তারপরে upcoming bank exam, upcoming defence, upcoming railway exams, এগুলো সমস্ত কিছু দেওয়া আছে। যাই হোক, তো এখানে দেখো প্রথম আমাদের যেটা কি আছে যে ন্যাশনাল অ্যাফেয়ার্স, সেই ন্যাশনাল অ্যাফেয়ার্সগুলো পরপর খুব সুন্দরভাবে দেখো প্রত্যেকটা, ঠিক আছে, প্রত্যেকটা ন্যাশনাল অ্যাফেয়ার্সকে ছবির মাধ্যমে খুব সুন্দরভাবে বোঝানো হয়েছে, যাতে তোমরা মানে কি বলবো সহজে আত্মস্থ করতে পারো। একটা ইংলিশ জিনিসটাকে একদম সহজ ল্যাঙ্গুয়েজে তোমরা আত্মস্থ করতে পারবে। যে যারা বিশেষ করে WBCS পরীক্ষা দিচ্ছ, অনেকদিন কারেন্ট অ্যাফেয়ার্স করোনি, সামনে হয়তো নোটিফিকেশান আসবে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বা যারা SSC সহ WBP পরীক্ষা দিচ্ছ, তাদের তো অনেকদিন কারেন্ট অ্যাফেয়ার্স করা হয়নি, সেই জন্য এই বইটা খুবই গুরুত্বপূর্ণ। 6 মান্থের কারেন্ট অ্যাফেয়ার্স একদম ফুল সিলেবাস কভার করা আছে 6 মান্থের, এবং মোস্ট ইম্পর্টেন্ট জিনিসগুলো খুব সুন্দরভাবে দেওয়া আছে। এবং সেই সাথে সাথে প্রত্যেকটা যেমন ব্যাংকিং অ্যান্ড ইকোনমিক সেক্টর সেই যখনই শেষ হয়ে যাচ্ছে তখন এর গুরুত্বপূর্ণ কিছু ফিল ইন the blanks আছে, তারপর গেম অ্যান্ড পাজেল আছে, ঠিক আছে, এবং সেগুলোর উত্তরও লাস্টে করে দেওয়া আছে। তারপরে মাল্টিপল চয়েস কোশ্চেন্স করে দেওয়া আছে। এবং স্টেট অ্যাফেয়ার্স, এখন আমরা দেখছি বিভিন্ন স্টেটের যে কারেন্ট অ্যাফেয়ার্স সেগুলো দেওয়া আছে, পরপর সেগুলো এখানে দেওয়া আছে। স্টেটস যে কারেন্ট অ্যাফেয়ার্স, স্টেট কারেন্ট অ্যাফেয়ার্সগুলো শেষ হয়ে যাওয়ার পরে আমরা কি দেখতে পাচ্ছি, দেখো কারেন্ট অ্যাফেয়ার্স শেষ হয়ে যাওয়ার পরে গেম অ্যান্ড পাজেল এবং সেই সাথে সাথে ফিল ইন the blanks এবং মাল্টিপল চয়েস কোশ্চেন, এটা প্রত্যেক চ্যাপ্টারে। এরকমভাবে পরপর বইটার sports and games, 500 plus current affairs blaster একদম পুরো ফুল অনলাইনারের মাধ্যমে দেওয়া আছে, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। তারপর যখনই 500 প্লাস ব্লাস্টার শেষ হয়ে যাচ্ছে তখন হুজ হু, এখানে খুব সুন্দরভাবে হুজ হুগুলো দেওয়া আছে, অর্থাৎ ভারতের কোন পদে বর্তমানে কে বসে আছে বা যিনি বসে আছেন সেগুলো ডিটেলস এবং আপডেটেড থিওরি এখানে দেওয়া আছে, যেগুলো তোমাদের আপকামিং পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তারপরে প্রিভিয়াস ইয়ারের কিছু কোশ্চেন্স, প্রিভিয়াস ইয়ারের MCQ থেকে বিভিন্ন কোশ্চেন, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে MCQ আসতে পারে, সেই রিলেটেড কিছু এখানে দেওয়া আছে, যেমন SBI PO men's 2025, SBI clerks main 2025, এরকমভাবে পরপর পরপর কিন্তু দেওয়া আছে। তারপরে লাস্ট যে উইক 16 জুন 2025 টু 13 জুন 2025-এর ফুল কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া আছে এবং প্রত্যেকটা ক্ষেত্রে ছবি সহ দেওয়া আছে। নেক্সট আমরা দেখব কি না অর্ধবার্ষিক কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি 2025 থেকে জুলাই 2025, এটা Adda247 পাবলিকেশনের বই। এই বইটির দাম করা হয়েছে কত না 199 টাকা। তো আমরা এই বইটা যদি দেখি, দেখো এই অর্ধবার্ষিক কারেন্ট অ্যাফেয়ার্স বইটাতে যদি দেখো একদম জানুয়ারি 2025 থেকে জুলাই 2025, এটা বিভিন্ন পরীক্ষা, যেমন বিশেষ করে যে এখন রিসেন্টলি যে WBP KP পরীক্ষা হবে তার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এবং সেই সাথে সাথে আরও SSC group C এবং গ্রুপ ডি পরীক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। তো এখানে দেখো প্রথম কি আছে, সাম্প্রতিক ঘটনা, কে কি কোথায়, ভারত সরকারের কেন্দ্রীয় মন্ত্রিপরিষদ, সংসদীয় প্রধান, অর্থাৎ সংসদীয় প্রধানে কোন পদে কে কোথায় বসে আছে বা কোন পদে নিযুক্ত আছেন, সমস্ত কিছু ডিটেলস এখানে লেখা আছে, পরপর দেখতে পাচ্ছ তোমরা। ভারতীয় রাষ্ট্রদূত, বিভিন্ন যে পদগুলো সেগুলোর ক্ষেত্রে যে সমস্ত ব্যক্তিবর্গ আছে তাদের এখানে লিস্ট দেওয়া আছে। এবং তারপরে বর্তমান দৃশ্যকল্প, বই ও লেখক, এবং সেই সাথে সংক্ষিপ্ত রূপ, গুরুত্বপূর্ণ দিন এবং থিম, আন্তর্জাতিক দশক, জাতিসংঘ কর্তৃক ঘোষিত বছর, গুরুত্বপূর্ণ সম্মেলন ও শীর্ষ সম্মেলন, উৎসব 2025, ভারত ও বিশ্বে প্রথম পুরস্কার এবং সম্মান। তারপরে অর্থনৈতিক প্রেক্ষাপটে যে অর্থনৈতিক বা ইকোনমিক যে কারেন্ট অ্যাফেয়ার্স সেগুলো সম্পর্কে পরপর দেওয়া আছে। তারপরে নেক্সট দেওয়া আছে কি না খেলাধুলা, তারপরে বিজ্ঞান ও প্রযুক্তি দেওয়া আছে, তারপরে প্রতিরক্ষা, এবং তারপর আছে কারেন্ট অ্যাফেয়ার্স ঘটনাবলী, শহর ও অন্যান্যদের পরিবর্তিত নাম, তারপর জাতীয় আন্তর্জাতিক ইভেন্ট, তারপরে কারেন্ট অ্যাফেয়ার্স অনলাইনার, তারপরে আছে কারেন্ট অ্যাফেয়ার্স এমসিকিউ, তারপরে বাংলা কারেন্ট অ্যাফেয়ার্স অনলাইনার, ঠিক আছে। নেক্সট এবার আমরা দেখব সাম্প্রতিক ঘটনা কে কী কোথায়। এখানে কে কী কোথায় যদি আমরা দেখি, দেখো ভারত সরকারের রাষ্ট্রপতি বর্তমানে কে আছে, উপরাষ্ট্রপতি এই পদে কে আছে, প্রধানমন্ত্রী এই পদে কে আছে, সমস্ত এরকমভাবে প্রত্যেকটা পদে কে আছে বা একদম লেটেস্ট আপডেটেড থিওরি বা জুলাই পর্যন্ত সমস্ত কিছু আপডেটেড তথ্য এখানে দেওয়া আছে, ঠিক আছে। লেটেস্ট আপডেটেড তথ্য একদম দেওয়া আছে, খুব সুন্দরভাবে ছক এর আকারে একদম দেওয়া আছে, যেটা তোমাদের ক্ষেত্রে খুবই হেল্পফুল হবে। এবং সেই সাথে সাথে বর্তমান দৃশ্যকল্প ঘটনাগুলো দেখছো দেওয়া আছে, সংক্ষিপ্ত রূপ যেগুলোর বিভিন্ন যে ওয়ার্ড, আমরা ওয়ার্ডগুলোর সংক্ষিপ্ত রূপ বা এক একটা সেন্টেন্সের যে সংক্ষিপ্ত রূপ সেগুলো এখানে দেওয়া আছে। তারপরে বিভিন্ন গুরুত্বপূর্ণ দিবস, জানুয়ারি থেকে জুলাই গুরুত্বপূর্ণ দিবস, এবং সেই সাথে সাথে আগস্ট ডিসেম্বর পর্যন্ত যে সমস্ত গুরুত্বপূর্ণ দিবস, সেই গুরুত্বপূর্ণ দিন বা দিবসগুলো এখানে তুলে ধরা হয়েছে। এবং সেই সাথে সাথে গুরুত্বপূর্ণ দিন এবং সেই দিনের ওই দিনের থিমটা কি, সেই থিমগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে খুব সুন্দরভাবে। তারপরে দেখো প্রত্যেকটা থিম এবং সেই সাথে সাথে প্রত্যেকটা জিনিস কবে কত তারিখে সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে। তারপর আন্তর্জাতিক দশক, তারপর জাতিসংঘ কর্তৃক ঘোষিত বছর, কোন কোন বিষয়ের উপর কোন কোন বছরকে নির্দিষ্ট করা হয়েছে, যেমন আন্তর্জাতিক নারী কৃষক বর্ষ, এটাকে 2026 সাল ধরা হয়েছে। তারপর গুরুত্বপূর্ণ সম্মেলন ও শীর্ষ সম্মেলন, এভাবে বইটা খুব সুন্দরভাবে তোমাদেরকে গুরুত্বপূর্ণ করে তুলেছে, যা তোমাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হবে, যেটা বিশেষ করে পরীক্ষার্থীদের ক্ষেত্রে। কারণ এখানে বাংলায় একসাথে 6 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স খুব সুন্দরভাবে মাত্র কয়েক পাতায় দেওয়া আছে, যেখানে দেখছো পরপর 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 খুব সুন্দরভাবে দেওয়া আছে। তো আমরা সেটা দেখব। তো যেখানে দেখা যাচ্ছে দেখো বেশিরভাগ ক্ষেত্রে প্রত্যেকটা জিনিস, তারপরে এখানে মাস ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া আছে, দেখছো এপ্রিল 2025, মে 2025, জুন 2025, জুলাই 2025, এটা এরকমভাবে কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া আছে। মাস ওয়াইজ current affairs, topic wise করার পরে মাস ওয়াইজ, তারপরে কারেন্ট অ্যাফেয়ার্স এমসিকিউ আছে। কারেন্ট অ্যাফেয়ার্স এমসিকিউ শেষ হয়ে যাওয়ার সাথে সাথে এখানে কিন্তু প্রচুর পরিমাণে কারেন্ট অ্যাফেয়ার্স এমসিকিউ আছে এবং সেই সাথে সাথে মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স এমসিকিউ প্র্যাকটিসের সুযোগ থাকছে এবং সেই সাথে সাথে প্রত্যেকটা মাসের এমসিকিউর যে অ্যান্সার কপিও করে দেওয়া আছে। বাংলা কারেন্ট অ্যাফেয়ার্স অনলাইনার, অর্থাৎ বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো এখানে তুলে দেওয়া আছে এবং যেগুলো তোমাদের পরীক্ষার ক্ষেত্রে খুবই উপযোগী এবং হেল্পফুল হবে বলে আশা করা যায়। তো ওই বইটা তোমাদের কেমন লাগলো? আমরা দুটো বই কম্পেয়ার করে দেখলাম। যে সবথেকে বলি তো এই বই দুটোর মধ্যে এই বইটা অর্থাৎ Adda247-এর বইটা বেঙ্গলি মিডিয়ামে খুব সুন্দর, যারা বাংলায় পড়তে চাও তাদের জন্য খুব সুন্দরভাবে এটা দেওয়া আছে বাংলা মিডিয়ামের জন্য, এবং এটা ইংলিশ ভার্সানে খুব সুন্দরভাবে দেওয়া আছে এবং অ্যাট এ গ্লান্স প্রত্যেকটা বিষয় ছবি সহ কিন্তু ব্যাখ্যা করা আছে ফিজিক্সওয়ালার বইতে। তো ধন্যবাদ। এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো।